নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে পুঁইডাটার একঘেয়ে তরকারি খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে পুঁইডাটার এই অভিনব রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য বেশ মোটা সাইজের নরম পুঁইডাটা দরকার। সেক্ষেত্রে আপনারা বাজার থেকে মোটা পুঁইডাটা কিনে এনে ডোগার দিকটা ব্যবহার করতে পারেন। পুঁইডাটাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে এইভাবে অল্প একটু চিড়ে নিয়েছি যাতে সেদ্ধ হতে কোনো সমস্যা না হয়। তার সাথে নিয়েছি ঝিঙে। একটা বড় সাইজের ঝিঙে এইভাবে বড় বড় টুকরো করে কেটে অল্প অল্প করে ছাল ছাড়িয়ে নিয়েছি আর সমস্ত সবজি ধুয়ে রেখেছি। এবার গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারপাশে এইভাবে ভালো করে ছড়িয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। আমি তিনটে কাতলা মাছের পিস ভালো করে ধুয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আগে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। চলুন, মাছগুলোর দুই সাইডই বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজার পরেও কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল থেকে গেছে। এই তেলের মধ্যেই ঝিঙে আর পুঁই ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা হলুদ গুঁড়ো। চলুন এবার এগুলোকে সব ভালো করে মিক্স করে নিই। মিক্স হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। যতক্ষণে সবজিগুলো ভাজা হচ্ছে ততক্ষণে কিছু মশলা রেডি করে নিই। প্রথমেই একটা বাটির মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি মতো আদা, তিন কোয়া রসুন আর হাফ টমেটো নিয়েছি। এটা মিক্সির মধ্যে বেটে নিচ্ছি। চলুন, মশলাটা আমি বেটে নিয়ে চলে এসেছি। এবার আরও একটি মশলা রেডি করব। তার জন্য একটি বাটির মধ্যে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন রাঁধুনি আর হাফ টিস্পুনের একটু কম কালো জিরে নিয়েছি। এবার এই মশলাগুলো আমি শিল নোড়াতে বেটে নিচ্ছি, কারণ এত কম মশলা মিক্সিতে বাটা সম্ভব নয়। চলুন এই মশলাটাও বেটে নিয়ে চলে এসেছি। যেহেতু কালো জিরে আছে তাই মশলার রঙটা দেখুন কেমন কালো হয়ে গেছে। এদিকে সবজিগুলোকেও কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, তবে ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম যাতে সবজিগুলো নিচে লেগে না যায়। তবে আর ঢাকনা দেব না, ঢাকনা না দিয়েই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে সবজিগুলোকে কনস্ট্যান্ট নাড়াচাড়া করতে করতে দু থেকে তিন মিনিট ধরে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
সমস্ত সবজিগুলো তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই মশলাটা সবার প্রথম তেলের মধ্যে দিয়ে আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটা কষে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ একদম চলে গেছে। এবার আরেকটি যে মশলা আমি বেটে রেখেছিলাম, অর্থাৎ কালো জিরে, রাঁধুনি আর পাঁচ ফোড়ন বাটা, সেটা এবার তেলের মধ্যে দিয়ে সমস্ত মশলা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন পরিমাণে দেবেন। আর হাফ টিস্পুন জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে মশলার মধ্যে সামান্য কিছুটা জল দিয়ে দিচ্ছি এবং সমস্ত মশলা আর জল ভালো করে মিশিয়ে নেওয়ার পর মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার ভেজে রাখা সবজি আর মাছগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে সবজি মাছ খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। চলুন মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এমন পরিমাণ জল দেবেন যেন ডাঁটাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যদিও যেহেতু ভাজার সময় আমরা ঢাকনা দিয়ে ভেজেছিলাম তাই ডাঁটাগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তবুও যেটুকু বাকি আছে সেটা এখানেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট ধরে রান্না করে নিয়েছি। দেখুন জুসটা অনেকটা মাখো মাখো হয়ে গেছে। এবার বেশ কয়েকটা টমেটোর টুকরো আমি এর উপর ছড়িয়ে দিচ্ছি। টমেটোটা মাস্ট দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো লাগবে। টমেটোটা দেওয়ার পর ঢাকনা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। চলুন ঢাকনাটা খুলে দিই। টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা একদম কমপ্লিট। চলুন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিই, তারপর পাঁচ মিনিট পর আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের অভিনব স্টাইলে পুঁই ডাঁটা দিয়ে মাছের ঝোল। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবেন। আর এরম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।